শুয়ে আছে এখন, শরীর তো এখন মোটামুটিও তো নেই। সারাটা দিন যেভাবে কাটছে না, কোনো ছেলেই বলতে। মা ওই যে রেডি করে ফেলেছে কি শ্যামা চাল কবিতা খাবে।
হুম, একটু পটল দিয়েছি আর গাজর দিয়েছি।
হুম,
গাজর খেতে বলেছে কিডনির জন্য।
গুড মর্নিং, সুপ্রভাত। এটা কি করছো? ডাল?
না না, ওই শ্যামা চাল করছি, ওই পটল আর একটু গাজর দিয়েছি।
তাহলে কি দিয়ে করছো শ্যামা চাল? পটল আর একটু গাজর দিয়ে।
হুম,
ও আচ্ছা, যাই হোক, গুড মর্নিং। বাবা এখন একটু বাথরুমে গেছে দেখছি। আর তোমার হচ্ছে বেসিক্যালি দেখতে পাচ্ছি ওই বাবা শুয়েছিল এখানে। হ্যাঁ, কী বলতো, বাড়িতে যদি কেউ অসুস্থ থাকে খুব ডিসগাস্টিং লাগে, মানে ভালো লাগে না। এবার সব ঠিকঠাক থাকলে আজকে রাত্রে এগারোটা সাড়ে এগারোটার মধ্যে বেরিয়ে যেতে হবে। আর ওর জীবনে তো প্লেনে উঠিনি, এবার প্লেনের কোনো ভাবনা চিন্তা বা আমার কোনো লজ্জা নেই ভাই, মানে আমার কোনো লজ্জা নেই। আমি তোমাদেরকে ক্লিয়ারলি বলছি, আমি জীবনে কোনোদিন প্লেনে ফ্লেনে উঠিনি। প্লেনের যে সিস্টেমেটিক ওয়ে আমি এখন কিছু জানি না, শুধু জানি পনেরো কেজি নিয়ে যেতে পারবো, আর হাতে মনে হয় পাঁচ সাত কেজি মনে হয় নিয়ে যেতে পারবো, এর বেশি নিতে পারবো না। তো এই হচ্ছে ব্যাপার। তো এবার টিকিট তো কাটার জন্য সব কিছু দেওয়া কমপ্লিটেড, এবার যাওয়া হবে। ঠিক তো করে নিয়ে আসবো, তারপরে যদি মিষ্টি দেখে দিই হাতে, ব্যাস। সকাল সকাল মুড়ি খাচ্ছি। সকালে কী খাবো মা?
কি রুটি আছে সব আছে, আর কি
রুটি কালকের তো। আমি আজকে ভুলভাল কিছু খাবো না, আমি বাইরে থেকে খেয়ে আসছি।
শ্যামা খা, শ্যামা চাল
কারণ এখন যদি আমি ভুলভাল কিছু খাই তারপর রাত্রে আবার হরে কৃষ্ণ হয়ে যাবে।
ভালো, কালকেরই তরকারি, কালকেরই রুটি।
রুটিটা খুব শক্ত ছিল, কালকেই শক্ত হয়ে গেছে, হাওয়ার মধ্যে শক্ত হয়ে গেছে।
না না, ভালো রুটি।
দেখি কি করি কি না করি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো আজকের ভিডিওস। শুয়ে আছে এখন, শরীর তো এখন মোটামুটিও তো নেই, খেতে পারছ না? ঠিক আছে, তুমি রেস্ট নাও, রেস্ট নাও, কথা বলতে হবে না, চাপ নেই। তোর তো আবার আজকে মঙ্গলবার নাকি? মানে বাজরাং বলি, বাজরাং বলিকে ভালো করে বলিস, ওইটাকে ঠিকঠাক করে দিতে। এদিকে শ্যামা চাল মানে কাউনের চাল না কি বলে, ওইসব চাল ফাল হচ্ছে।
হুম, বাবার জন্য একটু করে
এবার আমি একটু খেয়ে আসি, খিদে পেয়ে গেছে, মারাত্মক খিদে পেয়ে গেছে।
খেয়ে আসতাম না, খানা এগুলো।
মা ওই যে রেডি করে ফেলেছে কি শ্যামা চাল কবিতা খাবে।
হুম, একটু পটল দিয়েছি আর গাজর দিয়েছি।
হুম,
গাজর খেতে বলেছে কিডনির জন্য, খাবে না।
আমাদের বাড়িতে অবস্থাটা কি বলতো, একবার এ হচ্ছে একবার ও হচ্ছে, কালবার মানে পরপর লেগেই আছে, একটার পর একটা, একটার পর একটা, মানে সারছে আর না। ঠিক আছে, ভুলভাল দশা পড়েছে। যাই হোক, বাবা খাচ্ছে, খাক।
এখন রসিয়ে কষিয়ে খাওয়া তো আর যাবে না তোমার, তো এইসবই খেতে হবে,
হুম, যা, হ্যাঁ, কিচ্ছু করার নেই বস,
কিছু করার নেই। সারা জীবনই এই খেতে হবে এখন,
সারা জীবন না খেলেও এখন তো খেতেই হবে।
সারা জীবনই খেতে হবে। কি সারা জীবন খেতে হবে না তো, তারপরে আবার সুগার বেড়ে যাবে।
তাহলে মাছ ফাছ খাবে না?
মাছ খাবে, মাছ তো খেতে পারছে না মা।
হ্যাঁ, তা আবার কি?
না
কি করছো তুমি আবার ডাল করছো?
হ্যাঁ,
মা বুঝতেই পারিনি, এ এত ফোন আসছে, এ তার সাথে কথা বলতে বলতে ডাল করে ফেললো, বুঝতেই পারলাম না কি।
হুম,
কি ডাল এটা?
এটা মুগের ডাল, ওই যে ও খাবে।
তো পাঠাবে না ওর জন্য খাবার?
হ্যাঁ, ও খাবে না তো, শুধু ভাত নিরামিষ পাঠাবে।
শুধু ভাত পাঠাবে আর বাদ বাকি সব আমিষ।
তো আলু সেদ্ধ ঘি ভাত করে নিস, এছাড়া তো আর কোনো গতি নেই।
দিয়ে দিলাম,
এখন বাড়িতে ওর দায়িত্বে রাখতে হবে, কিচ্ছু করার নেই। এই প্রতীকীদাদের ঘি, যাজ্ঞসেনী ঘি, তো ঘি প্রতীকীদাই ফোন করেছিল কিছুক্ষণ আগে, বাবা কেমন আছে জিজ্ঞাসা করার জন্য।
দিয়ে দিলাম।
আরে সবাই ফোন করছে, ওই ফিল্মের ওখান থেকেও ফোন করছে, সবাই খোঁজ নিচ্ছে, আর রূপম দাও খোঁজ নিচ্ছে, সবাই খোঁজ নিচ্ছে।
খোঁজ তো নেওয়ারই না, প্রদীপদা বলে কথা। যাই হোক, এখন আমি বাজারে যাচ্ছি, সব জিনিসপত্র যেগুলো যেগুলো নেওয়ার সেগুলো নিতে হবে। কি খাবা তুমি ওখানে গিয়ে? চিড়ে ভাজা? ঠিক আছে দেখছি। আর কিছু খাবো না?
একটুখানি কটকটি মটকটি নিবি, এইসব খাবে এসব।
ভুলভাল খাওয়ানো যাবে না।
যাই হোক নিবে, ওগুলো মুখরোচক রং নিমকি।
ঠিক আছে চলো নিয়ে আসি জায়গা। আমার এখনো এখনো সকালে কিছু খাওয়া হয়নি, আমি কিছু খেয়ে দিয়ে নিই, তারপরে আর কি যাবো আর কি। পায়ে তো বিশাল ব্যথা কলা আমার পায়ে। ঘোষ কেবিনে এসেছিলাম কিন্তু এত ভিড়, এখন আমি খাচ্ছি না কিছু, আমি একটু পরেই খাবো পারলে। বিশাল ভিড় না? ভালো ভালো ভিড় দেখলে আমার খুব ভালো লাগে তোমার দোকানে। যাই হোক, এবার আমি অন্যান্য কাজগুলো করি। বাজারে এলাম, বাজারে এসে দেখছি বাজার পুরো বন্ধ বন্ধ। বাজার মাথা ভাগ্য কেমন খারাপ, মানে খাওয়া দাওয়া তো মাথায় উঠে গেল, কি আর করবো। চলো আবার কোথায় যাওয়া যায় দেখি। কাকার দোকান থেকে এখন ওই কাউনের চাল, যেটা বাবা পাতো শ্যামা চালও বলে না এটাকে, ওই ওইটা ওইটা নিচ্ছি এখন মোটামুটি। ওটা নেওয়ার পরে তেল নিতে বলেছে পাঁচশো, ওটা নেবো। আর তারপরে কি নিতে বলেছিল আর কিছু বলেনি, ওষুধ নিতে বলেছিল কিছু। কাকার দোকানে এসেছি, কাকার দোকান থেকে এখন বেসিক্যালি একটা প্যান নিলাম, এই প্যানটা নিয়ে যেতে হবে। আমাদের কিন্তু সবকিছু ফাইনাল হয়ে গেছে, টিকিট চলে এসেছে হাতে। সকাল পাঁচটা পনেরো ফ্লাইট অ্যান্ড then গো. আমরা বারোটার মধ্যে বেরিয়ে যাচ্ছি। এটা হচ্ছে ছোটো কাকা, ঠিক আছে, আমরা বেরিয়ে যাই, একবার এসে দেখা হবে, ঠিক আছে। তো চলো এবার আরো কিছু জিনিসপত্র নেবো, সেগুলো দেখাবো। আচ্ছা, আমি কিন্তু এখানে সমস্ত কিছু নিলাম সন্দীপদার ওখান থেকে। তোমরা সবাই জানো সন্দীপদার এইখানেই কিন্তু আমরা সব কিছু নিই আর কি, মানে মেডিসিন আর কি। তো মেডিসিন নেওয়া হয়ে গেছে, এবার চিড়ে ভাজা ফিরে ভাজা সেগুলো নেবো। মোড়ে যাই, মানে মূল সুপার মার্কেটে যাই, এখনো মরবো না, অনেক দেরি আছে, তারপরে দেখছি কি করা যায়। চলো এবার সুপার মার্কেটে যাওয়া যাক অ্যান্ড then কি নেওয়া যায় দেখবো। অনেক কিছুই আছে, কি নেওয়া যায় সেগুলো হচ্ছে ব্যাপার। ডালিয়া, কি বলে ওটাকে, চিড়ে ভাজা।
হুম।
আচ্ছা, এরপরে ম্যাগি লাগবে।
কি বড় দেবো?
ম্যাগি ছোট নেবো না বড় নেবো, কোনটা লাভ?
ওখানে একটা আছে তোমার, ওগুলো তো তোমার প্যাকেট খুললে।
হ্যাঁ, বাজার ফাজার করা হয়ে গেছে আমাদের, এবার জাস্ট বেরোনো। মোড় থেকে তো বাজার ফাজার করে নিয়েছি অলরেডি, যা করার মোটামুটি মা যা যা বলেছে মোটামুটি নিয়ে নিয়েছি। আমারও কিছু পছন্দের জিনিস নিয়ে নিয়েছি, ম্যাগিগুলো নিয়েছি, তো আরও অনেক কিছু নিয়েছি। এবার তো বাড়ি যেতেই হবে। সারাটা দিন যেভাবে কাটছে না, কোনো ছেলেই বলতে পারে না তার বাবাকে সে কতটা ভালোবাসে, আর কোনো ছেলেই কান্নাকাটি করতে পারে না, তাই এগুলো হয়ে যায়। যাই হোক, চলো এবার বাড়িতে যাই।